ছোট একটা ইসরায়েল, 60 লক্ষ লোক, আর মুসলমান দুনিয়াতে 200 কোটি। চারটা মুসলিম দেশ যার টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা, কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই। কুয়েতের 1 টাকা দিলে $5 পাওয়া যায়, ওমানের 1 টাকা দিলে $3.5 পাওয়া যায়, ব্রুনাইয়ের 1 টাকা দিলে এক বান্ডেল ডলার পাওয়া যায়। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব 60 দেশের কর্ণধাররা পাশ করে আনতে পারে নাই। আপনারা কি এটা দুরবস্থা বলবেন না? না বলবেন না? না মানে চুপসে গেলেন কেন? আমি দুনিয়ার কম চিনি না। আমি বাংলাদেশের ওই অদ্বিতীয় ব্যক্তি যার আমার সমান দুনিয়া কেউ দেখে নাই। হ্যাঁ, সত্য এটা। 103টা দেশ দেখছি, আর কত দেখনু কন? সাত মহাদেশ দেখছি, আর কত দেখনু বলেন? ফিলিস্তিন আমি 14 বছর আগে দুই চোখে দেখছি ফিলিস্তিন। আধ্যাত্মিকভাবে বলতেছি, আধ্যাত্মিকভাবে আমার যোগ বিয়োগ মিলে না। যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছে, মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে, 70 জন নবীর কবর চিহ্নিত ফিলিস্তিনে, 45,000 সাহাবাদের কবর ফিলিস্তিনে, মুসলমানের প্রথম কেবলা। কালকে রাত্র হলো মেরাজের রাত্র, আজকে আগের রাত্র, আগামী রাত্রই মেরাজের রাত্র। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে সশরীরে। আমাদের নবীজি ইমামতি করছেন, বয়ান করছেন, তারপরে আরশের দিকে টেক আপ করছেন। ওইটা মাটির সাথে মিশলো কি করে? আধ্যাত্মিকভাবে আমাকে যুক্তি দিয়া বুঝান। মিশবে না তো মিশবে না কেন? কেন মিশবে না? 90 ভাগ মানুষ নামাজ পড়ে না, মসজিদ খালি। আল্লাহ ঘর দিল আর খালি পড়ে আছে। ঘর দিল আপনার প্রস্তুতি নেওয়ার জন্য। নাইলে হাদিসে কেন আসবে? মসজিদে আসতে যাইতে যাকে বেশি দেখো, ওর উপরে স্টিকার লাগায় দাও, ইমানদার। কি হাদিস বলতেছি না ভুল বলতেছি? যাকে মাগরিব, এশা, ফজরে আসতে দেখো, স্টিকার লাগায় দাও, বিন্নুরি তাম্মি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন ওর চেয়ে বেশি নূরওয়ালা, আলোওয়ালা কেউ হবে না। আরেকটা বললে তো হুজুররা মানবই না। যে মসজিদ আবাদ, মসজিদের সাথে যার যত বেশি ঘনিষ্ঠ হবে, পুলসেরাত সে মসজিদে বৈশা পার হবে, মসজিদে বৈশা। কিয়ামতের আগে আল্লাহ মসজিদ উঠায়া নিয়ে যাবে। বলুক, কোন কিতাবে আসেনি কিয়ামত মসজিদ ধ্বংস হবে? কোরআন আর মসজিদ আল্লাহ উঠায় নিয়ে যাবে। এটা আল্লাহর ঘর।
কিন্তু মসজিদ খালি। আসেন, ইউটার্ন নেই, মরা যাব, কেউ সঙ্গ দিবে না। এটাই কবির কথাই সত্য হবে, কোরআনের কথাই সত্য। শুধু রাইখা চলে আসবে, তারপরে আর খবর নিবে না। নিলে তো ডেলি কম্বল গায়ে নিতে দেরি, ভিতরে ছ্যাঁত করে উঠতে দেরি হতো না, দিলের ভিতরে জায়গা উঠতো, হায় আব্বা কবরে, আমি তো কম্বলের নিচে। তখনই মুখ দিয়া দোয়া বাইরিত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাকে তো তুই দুনিয়ার কম্বল উড়াইয়া দিছস, বাপটাকে একটু তুই রহমতের কম্বলটা উড়াইয়া দিস। একজনও তো নেই ঘুমানোর সময় বাপের জন্য দোয়া করে। বলেন, রাত দেখবেন, আসেন তওবা করে ফিরি। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না। এরকম জায়গা ডর্জনকে ডর্জন আমার চোখে দেখা আছে, যেটা রাতে রাত রাতো রাত মাটির সাথে মিশাইয়া দিছেন। গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর মাটির সাথে মিশা গেছে, 1.5 লক্ষ লোক মারা গেছে। বাংলাদেশে বারবার আসছে ভূমিকম্প, নড়ছে চড়ছে, কিন্তু পড়ে নাই। এটা সিগন্যাল দিছে কোন দিন চলে আসবে, ঘুমের থেকে উঠে দেখবেন সব মাটির সাথে মিশা আছে। কেননা মসজিদ তো চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি কই? কোরআন ঘরে চিৎকার দিতেছে, আল্লাহ চিৎকার দিতেছে, বৎসরের পর বৎসর পড়া আছি, সারা বৎসরে একবার উঠায় আমাকে চুমা দেয় না, এরা চুমা দেয় না। বলেন কে আছেন ডেলি কোরআন শরীফ পড়েন বা চুমা দেন? দুই চার পাঁচজন বলবে। এইখানে এরকমও লোক আছে দাড়ি পাইকা গেছে, আজ পর্যন্ত চুমা দিয়া দেখে নাই কোরআনকে। আল্লাহর কালাম এটা। নিজেকে বেশি আপডেট মনে করেন না যে আমি বড় আপডেট। আপডেট আপনাকে আল্লাহ বানাইছে, আল্লাহ। নাইলে এক ফোঁটা দুর্গন্ধময় পানি ছিলাম। এই জন্যই তো আল্লাহ বলে, আমা কুনতা মা মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, তো কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, গোশত আর চামড়ার আবরণ এর উপরে নিখুঁতভাবে কে চড়াইলো বল? আমা কুনতা সগীরা ফামান কাব্বারাক, তুই ছোট ছিলি না, বড় কে করলো? আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, বল তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, বল না তোর ভিতরে মেধা কে দিল? আমা কুনতা মিসকিনা, মার পেটের থেকে নিশ্চয় কি আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? ফাইলা আইন, সব পাওয়ার পরে কোন দিকে চললি?
কোন দিকে চললি? আইনাল মাফার, কোন দিকে ভাগতেছিস? ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে, আমার রাজত্বের বাহিরে। আনা মাআকুম আইনামা কুনতুম, যেখানে যাবি আমি তোর সঙ্গে আছি। শুধু সময়ের অপেক্ষা করতেছি, পা দিতে দেরি, থাবা মারতে দেরি করব না। আখাজনাহু বাগতাতান, কোরআন থিকা দিতেছি। আল্লাহ বলে ছো মাইরা উঠায় নিব তোকে। হ্যাঁ হ্যাঁ, ইগলের কত জোরে ছোঁ মারে, ইগলের ছোঁ মারার গতি থাকে ঘন্টায় 300 কিলোমিটার। ইগল যখন মাছের উপরে, মুরগির উপরে ছুঁ মারে না, তখন ও যখন আসতে থাকে, ওর গতি থাকে ঘন্টায় 300 কিলোমিটার। আল্লাহ বলে এর চেয়েও শতগুণ গতি দিয়ে আমরা ছোঁ মাইরা উঠায় আনি। আখাজনাহু বাগতাতান। চলেন আজকে তওবা করি, মসজিদের লগে সম্পর্ক জুড়ি, পারবেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।